হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে কিন্তু সরস্বতী পুজো, আজকে সরস্বতী পুজো সবাই জানে, আমার কি বলছি। হ্যাঁ অবশ্যই আজকে কিন্তু তিনটে দিন একসাথেই পড়েছে আগের বারের মতো। তো সরস্বতী পুজো পড়েছে, ভ্যালেন্টাইন্স ডে পড়েছে, আর হচ্ছে ব্ল্যাক ডে পড়েছে। তো আমার তো ভ্যালেন্টাইন্স ডে মানানোর কিছু নেই, আমার কেউ নেই।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
হ্যাঁ অবশ্যই যদি ভাবি তোমরা আছো, তোমরা আমার ভ্যালেন্টাইন, তোমাদের ভালোবাসাই কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে গেছি এবং আরও ভালো ভালো কাজ করতে পছন্দ হয়, তাই জন্য ইউটিউব আর তোমরাই হচ্ছে ভ্যালেন্টাইন। তো ওইটাকে সাইড করলাম। বাকি যে দুটো দিন রয়েছে সেটা হচ্ছে সরস্বতী পুজো আর এটা হচ্ছে ব্ল্যাক ডে। পুলওয়ামা এটাকে যে বীর যোদ্ধাদের আমরা হারিয়েছিলাম তার জন্য কিন্তু আমরা 14ই ফেব্রুয়ারিটাকে কিন্তু ব্ল্যাক ডে হিসেবে পালন করি। তো সেইটা অবশ্যই কিন্তু আমরা প্রত্যেক বছরই পালন করব, তো সেটা কোনোদিন ভোলা যায় না। যাই হোক, তো আজকে যেটা বিশেষ করে হয়েছে সেটা হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোয় মোটামুটি সবই জায়গায় একদম ভালোই আমেজ, মানে এই দিনটার অপেক্ষা প্রত্যেকটা দিন মানে মানুষ থাকে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় থেকে সবাই কিন্তু এই দিনটার অপেক্ষায় থাকে আর আলাদাভাবে সবাই সরস্বতী পুজোটাকে মানায়। যাই হোক, তো আমার সরস্বতী পুজো কীরকম মানানো হয় সেটা কিন্তু তোমরাই ভালো করেই জানো। তো আজকে সকাল সকাল তো অঞ্জলি দিয়ে নিয়েছি, অঞ্জলি দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি কিন্তু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। আর ভ্যালেন্টাইন্স ডে তোমাদের সাথে মানাতে চলে যাচ্ছি, আর সরস্বতী পুজো মানাতে চলে যাচ্ছি কিন্তু Mogra য়। অবশ্যই Mogra কী জিনিস, Mogra কোন জায়গায়, হ্যাঁ অবশ্যই বন্ধুরা তোমাদেরকে বলবো। বলে এর আগের ভিডিওতে আমি গেছিলাম কিন্তু অম্বিকা কালনায়, পূর্ব বর্ধমানে অম্বিকা কালনা হচ্ছে সরস্বতী পুজোর জন্য বিখ্যাত। তো ভিডিওটা খুব ভালো ভিউ হয়েছে, যাই জন্য আমি খুব খুশি। তাই জন্য ভাবলাম আরেকটা জায়গা তোমাদের দেখাই। হ্যাঁ সরস্বতী পুজো কিন্তু আরেকটা জায়গায় প্রচুর পরিমাণে ভাইরাল, পূর্ব বর্ধমান জেলার কালনা এবং বর্ধমান রুটে হচ্ছে Mogra য় প্রচুর পরিমাণে কিন্তু দারুণভাবে কিন্তু সরস্বতী পুজো উদযাপন করা হয়। তো আজকে 14ই ফেব্রুয়ারি যারা যেরকম মানাচ্ছে মানাচ্ছে, আমার মানানোর কিছু নেই। তো তোমাদের সাথেই কিন্তু আজকে সারাটা দিন মানাবো 14ই ফেব্রুয়ারি, মানে ভ্যালেন্টাইন্স ডে হোক, সরস্বতী পুজো হোক, যাই হোক। তো আজকে চলে যাচ্ছি কিন্তু Mogra য়। Mogra য় গিয়ে সরস্বতী পুজোর পুজো মণ্ডপগুলো তোমাদের ঘুরে দেখাবো এবং আজকেও কিন্তু ভালো রুট গাইডলাইন দেবো। একদম Mogra স্টেশন থেকে ঘুরে যে কটা পুজো মণ্ডপ দেখি, আমি তো নিজে নতুন, যা যা দেখি আবার Mogra স্টেশনে নিয়ে আসবো যাতে তোমরা ভালো করে ঘুরতে পারো। তো যারা যারা অম্বিকা কালনার ভিডিও এখনও দেখোনি, এই ভিডিওর এন্ডে কিন্তু অম্বিকা কালনার ভিডিওটা থাকবে, পারলে দেখে নিতে পারো, কেন 17 তারিখ অবধি সময় আছে, পুজো মণ্ডপগুলো দেখে আসতে পারো। চ্যানেলে যদি নতুন হয় থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি কিন্তু শো করছে, পারলে একটুকুনো ফলো করে দিও। তো আজকে কিন্তু আবার Howrah স্টেশনের কাছাকাছি দাঁড়িয়ে রয়েছে, আওয়াজ তো শুনতেই পাচ্ছ। তো কীভাবে কি যেতে হবে সেটা বলে দেবো, আর তারপরে পরপর কীরকমভাবে সরস্বতী পুজোর মণ্ডপগুলো দেখাচ্ছি সেটা দেখতে থাকো। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে, যারা যেরকম মানাচ্ছে মানাচ্ছে, আমার ভ্যালেন্টাইন্স ডে তোমাদের সাথে আজকে Mogra য় গিয়ে সরস্বতী পুজো মণ্ডপগুলো কিন্তু ঘুরে দেখাবো, ঠিক আছে? তো চলো।
আচ্ছা, Mogra স্টেশনে আসতে গেলে তোমাদের Howrah থেকে মেমারি লোকাল, পান্ডুয়া লোকাল আর বর্ধমানের মেন লাইনের লোকালটা ধরবে, সেটা কিন্তু Mogra স্টেশনে আসে। সেখান থেকে তোমরা 5 নম্বর প্ল্যাটফর্মের এই ফ্লাইওভার থেকে দেখতে পাচ্ছ, 5 নম্বর প্ল্যাটফর্মের থেকে নিচের দিকে দেখবে দুটো রাস্তা চলে গেছে, একটা বাঁ দিক একটা ডান দিক। ডান দিক দিয়ে জিটি রোড দিয়েও ঠাকুর দেখা যায়, কিন্তু আমি তোমাদেরকে বলবো নেবে তোমরা টিকিট কাউন্টারের পাশ থেকে কোলা থেকে ঠাকুর দেবে। কোলা থেকে ঠাকুর দেখলে কিন্তু সব থেকে বেশি সুবিধা। তো আমি কিন্তু এখন কোলা থেকে দেখতে পাচ্ছ বাঁদিকে চলে এসেছি, টিকিট কাউন্টারের পাশ থেকে কোলা দিয়ে ঠাকুর দেখতে দেখতে তোমাদেরকে জিটি রোড দিয়ে আমি ব্যাক করাবো, ঠিক আছে? তো এখন প্রচুর পরিমাণে গান চলছিল, তো ওই জন্য মাঝে মাঝে আমি ভয়েস দেবো, মাঝে মাঝে নর্মাল কথা বলবো যেদিকে গান হচ্ছে না। তো কোলার এই গেট থেকে তোমরা ঢুকলে প্রথম যে পুজো মণ্ডপ পাবে সেটা হচ্ছে কোলা অগ্রদূত সংঘ। এবছরের থিম হচ্ছে এখানকার স্বামীনারায়ণ মন্দির। তো দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু দারুণ কিন্তু পুজো মণ্ডপটা তৈরি করেছে। প্রথমেই এসে যে এত সুন্দর দেখতে পারবো পুজো মণ্ডপ ভাবতে পারিনি। আর একেবারে সাবেকিয়ানা কিন্তু মায়ের মূর্তি। ওই পুজো মণ্ডপটা দেখে একেবারে সোজা বেরিয়ে রেলগেটটাকে টপকাবে, টপকে নিয়ে তারপরে কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ পেয়ে যাবে, সেটা হচ্ছে আমরা কজন ক্লাব। তো এই পুজো মণ্ডপটা মোটামুটি ভালোই তৈরি করেছে। রেলগেটটা টপকালে কিন্তু পরপর পুজো মণ্ডপ কিন্তু রয়েছে। সব গাইডলাইন দিয়ে দিচ্ছি, স্কিপ করো না, পরপর দেখতে থাকো। মাতৃ প্রতিমা কিন্তু খুব সুন্দর। এই পুজো মণ্ডপটা দেখে আবার সোজা হাঁটবে। আমরা
এই রাস্তা থেকে ওই রেলওয়ে ট্র্যাকটা পেরোলে এখান থেকে সোজা আসলে কিন্তু রাস্তা দুদিকে বেঁকে যাবে, এইদিকে ডান দিকে যাচ্ছে, একটা সোজা যাচ্ছে, সোজাই যাবে কেন লাইটিং ধরে ধরে পরপর গেলে কিন্তু পুজো। এই যে সামনেই হচ্ছে আমরা সবাই ক্লাব। আচ্ছা, এই হচ্ছে আমরা সবাই ক্লাব, আর এই হচ্ছে থিমটা হচ্ছে এটা, এটা হচ্ছে থিম, ফিরিয়ে দাও সেই অরণ্য। অসাধারণ কিন্তু পুজো মণ্ডপ, দেখেছো? আমরা সবাইয়ের ভেতরের কিন্তু থিমটা কিন্তু অসাধারণ। আর তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা, এই দেখো। আগেকার আদিবাসীদের যে জীবনটা সেটা কিন্তু এখানটায় বর্ণনা করা হয়েছে। আর এই জায়গাটা কিন্তু অসাধারণ করেছে, কিন্তু এই জিনিসটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? মানে জঙ্গলে আদিবাসীদের যেরকম মায়ের যে একটা রূপ হয়, সেই রকম কিন্তু সরস্বতী মায়ের রূপটা কিন্তু ফুটিয়ে তুলেছে। মাথায় দেখো সিঁদুর দেখা যাচ্ছে, আর এইখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করেছে, অসাধারণ। আচ্ছা, এই যে পুজো মণ্ডপ দেখলাম, আমরা সবাই ক্লাব। এবার এর পাশের থেকে রাস্তা দেখবে সোজা চলে গেছে, এখান থেকে সোজা গিয়ে তোমাদেরকে রাস্তাটা বলছি পরে। আচ্ছা, আমরা সবাই ক্লাবটা ফেলে ওর পাশ থেকে যে রাস্তাটা বেরোলো, এখান থেকে দেখতে পাচ্ছি রাস্তাটা কিন্তু গিয়ে দুভাগে ভাগ হয়ে গেছে। বাঁদিকে এই যে মোড়টা পড়ছে, এখান থেকে বাঁদিকে গেলে কিন্তু পরপর দুটো পুজো মণ্ডপ পড়বে, একটা ঐক্য সম্মেলনী আর বান্ধব সম্মেলনী। আচ্ছা, এই যে চলে এলাম, বাঁদিকে ঘুরলেই কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ হচ্ছে ঐক্য সম্মেলনী। অসাধারণ কিন্তু পুজো মণ্ডপ কিন্তু করেছে, বুদ্ধিস্ট প্যাগোডা দেখতে পাচ্ছ, অসাধারণ কিন্তু, ভাবাই যায় না যে সরস্বতী পুজোয় এত সুন্দর করে দারুণ করে কিন্তু পুজো মণ্ডপ তৈরি হয়। পাশ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে দেখো বুদ্ধদেবের একটা কিন্তু মূর্তি আছে। আর এই যে প্যাগোডাটা দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে, দেখেছো?
মনেই হচ্ছে না এটা পুজো মণ্ডপ, মনে হচ্ছে একটা বুদ্ধিস্ট প্যাগোডাতে চলে এসেছে। সাধারণ কিন্তু সাজিয়েছে, দেখতে পাচ্ছ, দারুণ দারুণ। চলো ভেতরটা ওঠা যাক। ওপরে দেখো কি সুন্দর ঘন্টা মতো করেছে, আর ঘন্টার ওখানেও কিন্তু লাইট লাগানো রয়েছে, দারুণ লাগছে। আর মায়ের প্রতিকৃতি কিন্তু আলাদাই থাকবে কিন্তু, দেখতে পাচ্ছ, অসাধারণ। আচ্ছা, এই যে বাঁদিকটা এলে বাঁদিকে আসার পরে কিন্তু এই যে ঐক্য সম্মেলনী দেখতে পাচ্ছ, তার পাশ থেকে কিন্তু আরেকটা রাস্তা চলে গেছে। এখানে দেখতে পাচ্ছ দাওয়াই আছে বান্ধব সম্মেলনী, আরেকটা ঠাকুর কিন্তু এর পাশেই রয়েছে। দিয়ে কিন্তু আমরা কিন্তু ব্যাক করবো আবার পিছনের দিকে, ঠিক আছে।
এই পুজো মণ্ডপটা দেখেই তোমাদের দেখালাম যেভাবে সোজা হাঁটবে বান্ধব সম্মেলনী পড়বে, ঐক্য সম্মেলনী বান্ধব সম্মেলনী পরপর আছে। সোজা হেঁটে ডান দিক নিয়ে বাঁদিক গেলেই কিন্তু পুজো মণ্ডপটা পড়বে বান্ধব সম্মেলনী। আর এখানে গান চলছিল বলে আমি ভয়েসের মাধ্যমে বলে দিচ্ছি। আরও অনেক দেখার আছে, তো তোমরা মানে স্কিপ না করে পরপর দেখতে থাকো। তো চলো তোমাদের থিমটা দেখাই, একবার পজ করে নিয়ে থিমটা দেখে নিতে পারো। পরাগ অভিসার, ভেতরে অসাধারণ পুজো মণ্ডপ হয়েছে। এই পুজো মণ্ডপটা সম্ভবত আমি বাঁশবেড়িয়াতে দেখেছিলাম, যতটা যদি ভুল না হয়। এরকমই পুজো মণ্ডপটা এখানে সাজিয়েছে। মায়ের প্রতিমাটা তোমাদেরকে দেখাই, সরস্বতী পুজোর অসাধারণ হয়েছে।
থেকে এসেছিলাম, এই রাস্তা থেকে দুটো রাস্তা বেঁকে গেছিলো, বাঁদিকে গিয়ে দুটো দেখলাম। এবার কিন্তু আমরা ডান দিকে এই গলিটার ভেতর দিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। এখান থেকে যে পুজো মণ্ডপ দেখছি তোমাদের
কথা বলবো কি সঙ্গে সঙ্গে গান চলছে, আবার আমাকে ভয়েসের মাধ্যমে বলতে হলো। ওই যে গলিটা দেখালাম ডান দিকে সোজা গেলেই কিন্তু অগ্রগামী সংঘের পুজোটা পড়বে। অসাধারণ কিন্তু পুজো মণ্ডপ তৈরি করেছে। আমি সবে শুরু করেছি, তার আগেই এত বড় বড় পুজো মণ্ডপ, আমি ভাবতে পারিনি যে সরস্বতী পুজো এত কিছু আমি দেখতে পারবো সত্যিকারে কিন্তু। আর এরপরে আরও চমক আছে, দেখো মাতৃ প্রতিমা দেখেছো
আচ্ছা, এই হচ্ছে অগ্রগামী সংঘের পুজো ফেলে কিন্তু আবার সোজা যাচ্ছি। সোজা যে মোড়টা এখানে দেখতে পাচ্ছ, মোড়টা দেখতে পাচ্ছি, ওটা জিটি রোডের মোড়। জিটি রোডের মোড় থেকে কিন্তু আমরা বাঁদিকে যাবো, কেন ডান দিক দিয়ে কিন্তু আমরা স্টেশনে পৌঁছে যেতে পারবো, কিন্তু ওটা যাবো না, আমরা কিন্তু বাঁ দিক দিয়ে কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ দেখবো।
আচ্ছা, স্টেশন থেকে কোলার ঠাকুরগুলো দেখে যে মেন রোডের উপরে উঠলে জিটি রোডে, সেখান থেকে আমরা বাঁ দিক যাবো, ঠিক আছে? ডান দিকে যাবো না, ডান দিকে লাস্টে যাবো। এখানে ভাইরা আবার হাই হ্যালো করছিল, তো ডান দিকে পরে যাব। তার আগে বাঁ দিকে তোমাদেরকে দেখাই। বাঁ দিকে কিছুটা গেলেই কিন্তু পড়ে যাবে কিন্তু নিমতলা মোড়। এই নিমতলা মোড়ের পায়েল রেস্টুরেন্টটা খেয়াল রাখবে, এটা হচ্ছে লোকেশান। এখান থেকে দুটো রাস্তায় ঠাকুর আছে, ডান দিকে আছে যেটা ত্রিবেণীর দিকে, আর সোজা আছে। আমরা
দেখালাম বাঁদিকে সোজা এলে এখানে দেখতে পাচ্ছি জাগরণী সংঘ আছে, এখানে বললো জয়পুর রোড, এটা পরে যাচ্ছি, সোজা যাচ্ছে। এইখান থেকে দেখতে পাচ্ছি সোজা রাস্তা, এখান থেকে সোজা আমরা যাব। সামনে যে কুন্তি ব্রিজ রয়েছে আর ওই কুন্তি নদী রয়েছে, সেই কুন্তি ব্রিজটাকে ক্রস করে ওইদিকে ঠাকুরগুলো দেখে তারপরে আমরা কিন্তু আবার স্টেশনের দিকে পিছনে আসার সময় জাগরণী সংঘ দেখে আমরা স্টেশনের দিকে যাবো, ঠিক আছে। আগে এই সোজা কভারগুলো করে আসি, চলো।
তো কোনো দিকে না পেকে আগে আমি তোমাদেরকে ওই পারের ঠাকুরগুলো দেখাবো। তো কুন্তি ব্রিজ টপকে আমি কিন্তু চলে এসেছি। টপকালেই দেখবে বাঁদিকে একটা গলি ঢুকে যাচ্ছে, সোজা যাবে না, ডান দিকেও যাবে না। এটা হচ্ছে ময়রাগঞ্জ বাজার। বাঁদিকে ঢুকলে কিন্তু 23 নম্বর রোড, ওই 23 নম্বর রোডের ভেতরে ঢুকবো। যা যা রাস্তার নাম বলছি, মণ্ডপের নাম বলছি, সব নোট ডাউন করে রাখো, ওইভাবে ঘুরলে তোমরা সুবিধা। তো বাঁদিকে কিছুটা ঢুকলেই কিন্তু মাম্পি জুয়েলার্স বলে একটা গলি দেখতে হবে, ওখানে ঢুকলেই পুজো মণ্ডপ পাবে, সেটা হচ্ছে ইউনাইটেড ক্লাবের পুজো, ঠিক আছে? দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু পুজো মণ্ডপ পড়েছে। বাচ্চারা যে খেলনাগুলো ইউজ করে সেগুলো দিয়েও কিন্তু পুজো মণ্ডপটা দারুণ তৈরি করেছে।
থিম হচ্ছে সুতোর বন্ধন, অসাধারণ মাতৃ প্রতিমা। এইটা দেখে আবার কিন্তু ওই মাম্পি জুয়েলার্সের গলিটা থেকে বেরিয়ে আবার কিন্তু 23 নম্বর রোড ধরে সোজা হাঁটবে। সোজা হাঁটলেই কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ আবার কিন্তু পড়বে। তার আগে দেখবে ডান দিকে একটা হসপিটাল মোড় চলে যাচ্ছে, ওটা যাবে না, ওটা আমরা পরে যাব। আগে একদম 23 নম্বর রোড ধরে সোজা যাব, সব ঠাকুর দেখে রিটার্ন করবো। রাস্তায় যেতে যেতে কিন্তু অভিযান সংঘের পুজো পড়বে। এটার এই বছরের থিম হচ্ছে বর্ণ পরিচয়। অসাধারণ কিন্তু পুজো মণ্ডপ কিন্তু হয়েছে। 23 নম্বর রোডের ওপরে দারুণ লাইটিং আর পুজো মণ্ডপগুলো সব দেখে কিন্তু আমরা পিছনের দিকে পরে ফিরছি, ঠিক আছে। তো এই হচ্ছে পুজো মণ্ডপ অভিযান সংঘের অসাধারণ পুজো মণ্ডপ বর্ণ পরিচয় করেছে। আজকে তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো বিদ্যার দেবী, তাই জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বর্ণ পরিচয় আমাদের কিন্তু দারুণই লাগলো পুজো মণ্ডপটা। মাতৃ প্রতিমা অপরূপ সুন্দর, Mogra র কিন্তু পুজো মণ্ডপ দারুণ হয়। অভিযান সংঘ ফেলে কিছুটা যেতেই কিন্তু রাস্তার ওপরে ডান দিকে কিন্তু পড়বে কৃষক সংঘ, দেখে আবার আমরা বেরোবো। তো কৃষক সংঘে অসাধারণ মানে মণ্ডপটা দেখলাম, একদম সামনেই শার্কের মানে হাঙর মাছ দেখতে পেলাম, তারপর মাছ দিয়ে কি সুন্দর পুজো মণ্ডপটা তৈরি করেছে। আর মাতৃ প্রতিমাও সুন্দর, আর বাহন হাঁসের পাশে আবার পেঙ্গুইন, আবার ডলফিনকেও দেখতে পেলাম, অসাধারণ লাগলো। এটা দেখে বাইরে বেরিয়ে আমরা কিন্তু কৃষক সংঘ দেখে আবার সোজা হাঁটবো নেতাজি সংঘের দিকে, ঠিক আছে। তো নেতাজি সংঘের পুজো যেতে যেতেই লাইটিং পড়বে, তার আগে বাঁ দিকে গলির মধ্যে ঢুকলেই কিন্তু নেতাজি সংঘের পুজোটা পড়বে। তো চলো আগে নেতাজি সংঘের পুজোতে যাওয়া যাক। এই বছরে এখানকার থিম হচ্ছে তন্ত্র। অসাধারণ কিন্তু পুজো মণ্ডপটা সাজিয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে গান চলছে, কি করব আমি আর লাস্টে সব ভয়েসেই তোমাদেরকে বলতে হলো। অসাধারণ পুজো মণ্ডপ, ভেতরে ঢুকেই কিন্তু আমি চমকে গেলাম, যেটা সরস্বতী পুজোর মণ্ডপ দেখছি না দুর্গা পুজো না কালী পুজো দেখছি না জগদ্ধাত্রী পুজো দেখছি, ভাবাই যাচ্ছে না যেটা সরস্বতী পুজো। তাহলে Mogra সরস্বতী পুজোর জন্য তাহলে কত বিখ্যাত দেখতে পাচ্ছ। এখানে একটা বিয়ের কিন্তু একটা পরিবেশ তৈরি করেছে, উপরের দিকটা দেখলাম। আর পুরো পুজো মণ্ডপটা দারুণ সাজিয়েছে, উপরে একটা মৌচাকের মতো একটা সিন করেছিল। আর মাতৃ প্রতিমা তোমাদের দেখাই, অসাধারণ। এখানে একটা কঙ্কাল দেখতে পাচ্ছি, ময়ূর আর ইয়ে দেখতে পেলাম, হাঁস। তো ওই পুজো মণ্ডপটা দেখে আবার বাইরে বেরিয়ে কিছুটা হাঁটলেই কিন্তু আবার বাঁদিকে পড়বে সোনালী সংঘ। সোনালী সংঘের থিমটা কি আমি তো জানি না, বাট কাউকে পেলাম না সেখানে, কিন্তু অসাধারণ কিন্তু পুজো মণ্ডপটা সাজিয়েছে, ঠিক আছে, দারুণ লাগলো। তোমাদেরকে ভেতরটা দেখাই, দেখেছো ভেতরটা কত সুন্দর। এখানে মাতৃ প্রতিমা কিন্তু সাবেকি ভাব, কিন্তু একটা আলাদাই ভাবটা দেখতে পেলাম মাতৃ প্রতিমা। এই পুজো মণ্ডপটা দেখে বাইরে বেরিয়ে আবার কিন্তু সোজা হাঁটতে থাকবে পরবর্তী পুজো মণ্ডপ, সেটা হচ্ছে সন্তান সংঘ, নতুন গ্রাম সন্তান সংঘ, ঠিক আছে। এবছরের থিম হচ্ছে নীর হলে ক্ষতি নেই কিন্তু আকাশ তো বড়, এরকম কিছু একটা থিম দেখলাম, কতটা খেয়াল নেই, ক্ষমা করে দিও। পুজো মণ্ডপটা দারুণ সাজিয়েছে, রঙের ডিপটা মানে কৌটো সব কিছু দিয়ে পাখির বাসা টাইপের তৈরি করে অসাধারণ মানে পুজো মণ্ডপটা তৈরি করেছে। এবং মাতৃ প্রতিমা সুন্দর, ঠাকুর থান দেখলাম এখানে, মানে ঠাকুর থাকে এরকম থানের ওপরে কিন্তু সরস্বতী ঠাকুরকে রেখেছে, অসাধারণ দারুণ কিন্তু পুজো মণ্ডপটা লাগলো। এই পুজো মণ্ডপ থেকে সামনে ঠাকুর থাকতে পারে, আমি আর যাইনি, পিছনে ব্যাক করব। ব্যাক করে ওই হসপিটাল মোড়টা দেখালাম, দেখো তাই সেই জায়গাটা যাবো। তার আগে সব লাইটিংগুলো জ্বলে গেছে, আমি কিন্তু ব্যাক করছি পিছনের দিকে, ঠিক আছে? 23 নম্বর রোডের আগে যাইনি, কিন্তু যেতে যেতে যতগুলো লাইটিং জ্বলেছে সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো, দেখতে পাচ্ছ পুরো চন্দননগরের লাইটিং লাগানো হয়েছে এখানে। তো এবার কিন্তু আমরা ডান দিকে হসপিটাল রোডের দিকে যাবো, যেটা কিন্তু প্রথমে যাইনি। আমি আগে কিন্তু সোজা গেছিলাম, 23 নম্বর রোডে সব দেখিয়ে দিলাম। এইগুলো দেখিয়ে এবার আমি পিছনে ব্যাক করে এই হসপিটাল রোডের ভেতরে কিন্তু ঢুকবো। দেখবে অ্যারো দেওয়া আছে, তোমরা বুঝে যাবে। এই হসপিটাল রোডের ভেতরে ঢুকলেই কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ যেটা কিন্তু পাবো। তার আগে দেখো এতগুলো লাইটিং যা যা দেখাচ্ছি সব দেখিয়ে দিলাম। এবারে পুজো মণ্ডপ যেই জিনিসটা পাই, দেখো নীল মতো একটা জায়গা দেখতে পারবে, সেইখানে ঢুকে যাবে। এটা হচ্ছে বিবেকানন্দ সংঘ, বিবেকানন্দের একটা স্ট্যাচু লাগানো রয়েছে। আর অসাধারণ পুজোর মণ্ডপ, দারুণ লাগলো। এটারও থিমটা আমি জানতে পারলাম না, ক্লাবের লোক কাউকে দেখতে পাইনি, কিন্তু মহাভারত এবং পৌরাণিক বিভিন্ন কাহিনী বর্ণিত হয়েছে পুজো মণ্ডপে। অসাধারণ, মানে কালনায় যা দেখতে পাইনি, মানে আমি তো অনেক আগে গেছিলাম, কিন্তু আজকে প্রপার আজকে সরস্বতী পুজোর দিন গিয়ে Mogra তে গিয়ে আমার মানে জীবন ধন্য হয়ে গেল। অসাধারণ করেছে। এখানকার প্রতিমার পাশে কিন্তু শিল্পীকে দেখতে পেলাম যে সে প্রতিমা তৈরি করছে, সেটা ভালো লাগলো। এই মানে পুজো মণ্ডপটা দেখে আবার সামনের দিকে এগিয়ে যাব। একদম সোজা হাঁটার পরে কিন্তু এই রোডের মধ্যে কিন্তু আবার একটা পুজো মণ্ডপ পড়বে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সেটা কিন্তু রোডটা ক্রস করে বিবেকানন্দ সংঘ ক্রস করলে দেখবে মেন রোড পড়ে যাবে। মেন রোডে পৌঁছেই রাস্তার ওপরে অগ্নিবীণা সংঘের পুজো দেখে মাথায় হাত, এত বড় পাহাড় তৈরি করেছে। জানতে পারলাম নাগরাজের মানে নাগ মন্দির টাইপের কিছু একটা করেছে। ভাবলাম ওপরে গিয়ে ঠাকুর হবে, কিন্তু আমি বোকা হয়ে গেলাম। ওপরে গিয়ে দেখি বুদ্ধ মন্দির, মানে বুদ্ধর গৌতম বুদ্ধের একটা মূর্তি। তারপরে গিয়ে জানলাম নাকি নিচ দিয়ে আছে। আবার বাইরে ভারত মাতার মূর্তি দেখে অবাক, ভেতরে ঢুকে দেখি বিয়ে বাড়ির সাজ। তারপরে গিয়ে দেখলাম আসল প্যান্ডেল, দারুণ কিন্তু তৈরি করেছে। আর মাতৃ প্রতিমা এখানে অনেক বড়, অনেক বড়, দেখতে পাচ্ছি। এরকম সরস্বতী ঠাকুর আমি খুব কমই দেখেছি, এত বড় বীণা। আর বাঁদিকে কিন্তু কৃষ্ণ অর্জুন, ডান দিকে কিন্তু ভীষ্ম ছিলেন, আর কৃষ্ণ আর অর্জুন ছিল। দারুণ লেগেছে এইটা দেখে। তার পাশেই কিন্তু রোডের ওপরে পাবে সংঘশ্রী ক্লাব, কেদারনাথ মন্দির তৈরি করেছে মনে হয়, রং চং তো অন্যরকম দেখছি, বুঝতে পারছি না, বাট কেদারনাথ মন্দিরই আছে। এই অগ্নিবীণা সংঘের পাশেই কিন্তু এই সংঘশ্রী ক্লাবের পুজোটা পাবে। মাতৃ প্রতিমা মানে দারুণ হয়েছে।
সংঘশ্রী ক্লাব থেকে কিছুটা বাঁদিকে আরেকটু এলাম, রাস্তার ওপরে কিন্তু আবার একটা পুজো মণ্ডপ পেলাম। এই যে পুজো মণ্ডপটা, চলো সেটা।
তো হঠাৎ করে গান শুরু হয়ে গেল, ওই জন্য ভয়েসের মাধ্যমে বলছি, নেতাজি সংঘের মাতৃ প্রতিমা এবং পুজো মণ্ডপ দারুণ হয়েছে। এটা দেখে আমরা ব্যাক করলাম। দেখতে পাচ্ছ আবার আমি সেই বিবেকানন্দ সংঘ থেকে যে মাঝখান থেকে অগ্নিবীণা হয়ে সংঘশ্রী ক্লাব হয়ে নেতাজি সংঘ দেখেছিলাম, সেইখান থেকে রিটার্ন এসে এবার আমরা ডান দিকে স্টেশনের দিকে যাব। যেতে যেতে যা পুজো মণ্ডপ হয় দেখাচ্ছি, ঠিক আছে। এবার ডান দিক ধরে সোজা যেতে যেতে রাস্তার ওপরে কিন্তু লাইটের গেট আছে, সেই লাইটের গেটটাকে ক্রস করে আমরা যেতে যেতেই কিন্তু রাস্তার ওপরে পড়বে ফ্রেন্ডস ক্লাবের পুজো। এবছরের থিম হচ্ছে চন্দ্রযান, দেখতেই পাচ্ছ। এটা আমরা কিন্তু সম্ভবত বাঁশবেড়িয়াতেই দেখেছিলাম। তো এই পুজো মণ্ডপটা এখানে দেখতে পেলাম, ডাইনোসর রয়েছে, জঙ্গল মতো দেখে মাতৃ প্রতিমা একটা আলাদাই দেখলাম। মনিটরের যে স্ক্রিন হয় সেইটার মধ্যে কিন্তু ঠাকুরকে দেখতে পেলাম, দারুণ লাগলো। এইটা ফেলে রেখে আবার কিন্তু সোজা হাঁটতে থাকলেই কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ, সেটা হচ্ছে রবীন্দ্র সংঘের পুজো। পুরো কাঁচ দিয়ে পুরো পুরো পুজো মণ্ডপটাকে তৈরি করেছে। ঝাড়বাতি দেখে আমার মাথায় হাত পড়ে গেছে, এত দারুণ। আর পুজো মণ্ডপটাও কিন্তু দারুণ সাজিয়েছে। সামনে থেকে তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ কাঁচ আছে, দেখতে পাচ্ছ।
অসাধারণ সাজিয়েছে, মাতৃ প্রতিমাও কিন্তু একটা আলাদাই টাচ রয়েছে মাতৃ প্রতিমা। এই পুজো মণ্ডপটা দেখে কিন্তু আবার সোজা হাঁটবে, সোজা হাঁটলেই পরবর্তী পুজো মণ্ডপ অমর সংঘ। ভেতরে লাইটিং দেখে মাথায় হাত পড়ে গেছে। চন্দননগরের লাইটিং ছাড়া এটা মানে কোনো জায়গায় লাইটিং হতে পারে না, এত দারুণ। কি এই মাত্র পুজো মণ্ডপ দেখলাম, এটা বাঁকুড়ার বিষ্ণুপুরের কোনো টেরাকোটার কাজ হবে হয়তো, থিমটা আমি জানলাম না। আর কিন্তু মাতৃ প্রতিমা যেন জীবন্ত লাগছে, দেখতে পাচ্ছ? এরকম মাতৃ প্রতিমা তোমরা দেখোনি, আসলে তোমরা দেখতে পারবে। এই পুজো মণ্ডপ থেকে সোজা হাঁটলেই কিন্তু ময়রাগঞ্জ বাজারের মোড়ের সামনে চলে আসবে। এটা হচ্ছে সেই জায়গাটা যেখান থেকে দুপুরবেলায় আমরা কিন্তু কুন্তি ব্রিজ টপকে আমরা কিন্তু 23 নম্বর রোডে ঢুকেছিলাম। দেখো এই যে কুন্তি ব্রিজ টপকে আসলাম, বাঁদিক দিয়ে কিন্তু আমরা 23 নম্বর রোড দিয়ে ঘুরে এসে কিন্তু আমরা পৌঁছেছি কিন্তু ময়রাগঞ্জ বাজারের মোড়ে।
আস্তে আস্তে ব্যাক করছি কুন্তি ব্রিজ টপকে। ওই যে তোমাদের একটা কি সঙ্গ দেখালাম, চলো সামনে যাই, আমি নিজে দেখি তারপর দেখাচ্ছি। ওই
তো কুন্তি ব্রিজের যানজটপূর্ণ জায়গা থেকে ক্রস করে এবার কিন্তু আমরা জাগরণীর সঙ্গে ঢুকবো, যেটা কিন্তু আগে দুপুরবেলায় যাইনি। ওই লাইটের গেট থেকে ঢুকে সোজা হাঁটতে থাকলেই কিন্তু আমরা পাবো জাগরণী সংঘের পুজো মণ্ডপ। কিন্তু সামনে এত ভিড় ছিল, বাপরে বাপ, বাঁদিকে যাবে না, পুরো সোজা যাবে। পুরো সোজা গেলে জাগরণী সংঘ বলতে বলতে চলে যাবে। দেখো কীরকম জ্যামে আটকে গেছে। তারপরে শেষমেশ বাঁদিকে ঢুকলাম জাগরণী সংঘের পুজো দেখতে। ক্যালিফোর্নিয়ার স্বামীনারায়ণ মন্দির হয়েছে, এখানকার ক্লাবের মেম্বারের কাছে জানতে পারলাম। ভেতরে ঢুকে দেখি আবার বিয়েবাড়ির আমেজ, জানি না এরা বিয়েবাড়ির কাপড় আমেজে লাগলো, বাট ভেতরে ঢুকে কিন্তু চমকে গেলাম। পুজো মণ্ডপ কিন্তু অসাধারণ করেছে, মাতৃ প্রতিমার মধ্যে আলাদা চমক আছে, তোমাদেরকে সামনে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে কিন্তু পুজো মণ্ডপ আর ঝাড়বাতিটা, সামনে মাকেও কিন্তু দারুণভাবে সাজিয়েছে। ভাবতেই পারছি না এত বড় বড় ঠাকুর আমি এখানে এসে দেখতে পারবো। দারুণ হয়েছে এখানকার পুজো মণ্ডপ। এই রোডের মধ্যে ঢুকলে কিন্তু দুটো পুজো মণ্ডপ আছে, একটা জাগরণী সংঘ রয়েছে, আর একটা রয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই পুজো মণ্ডপ দেখে মেলা ফেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে ওই রোড থেকে আবার কিন্তু বাঁদিকে সোজা চলে যাবে, ঠিক আছে? বাঁদিকে সোজা গেলেই কিন্তু আবার একটা পুজো মণ্ডপ পড়বে, সেটা তোমাদের কিন্তু বাঁ হাতে পড়বে। দেখো বাঁদিকে আবার ঢুকে যাবে, বাঁদিকে ঢুকলেই কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ, সেটা হচ্ছে বাঘাটি বন্ধু মহল। এবছরের থিম হচ্ছে গুজরাটের অক্ষয় ধাম। অসাধারণ পুজো মণ্ডপ এবং আলোকসজ্জা, অবাক হয়ে গেছি ভেতরে ঢুকে এত বড়োভাবে সাজানো হয়েছে পুজো মণ্ডপটা, অবাক লাগলো। আর মাতৃ প্রতিমার সাথে আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। এরপরে এই পুজো মণ্ডপ দেখে বাইরে বেরোবে, বাইরে বেরিয়ে তারাও দেখাচ্ছি। এখান থেকে দেখো বাঁ দিক দিয়ে সোজা চলে যাবে, কিছুটা হাঁটলে 5 থেকে 7 মিনিট হাঁটবে, ত্রিবেণী রোড বলে বেরোবে, দেখবে ত্রিবেণী রোডের ওপরে পৌঁছাবে। রাস্তাটা টপকিয়ে কিন্তু ডিজিএফসির কি গ্রাউন্ড আছে, এটা হচ্ছে Baghati diamond jubilee football club, যেটা ডিজিএফসি বলছে। ডিজিএফসি গ্রাউন্ডের মধ্যে পুজো মণ্ডপটা দেখবে। মৌমাছির মৌচাক করেছে, অসাধারণ কিন্তু পুজো মণ্ডপ, ওপরে মৌচাক আছে, মানে ওদেরকে বিরক্ত করলে কিন্তু মৌমাছি ধরবে, এরকম ব্যাপার। অসাধারণ পুজো মণ্ডপ আর প্রতিমা দেখে অবাক হয়ে গেলাম, ঠিক আছে।
আচ্ছা, এই যে গলিটা থেকে বেরিয়েছিলাম অন্ধকার গলি, আর এইখানে হচ্ছে ডিজিএফসি মাঠের পুজোটা দেখলাম। আর এখান থেকে ওই দিকটা গেলে ডিজিএফসি মাঠের ওই দিকটা যদি সোজা যায়, ওই কলেজটা দেখছে বাগাটি কলেজ, ওখান থেকে সোজা গেলে ত্রিবেণী স্টেশন পৌঁছাবে। তো তোমরা এই যে গলিটা থেকে বেরিয়ে ডান দিকে দেখতে পাচ্ছ, তোমাকে দেখ তোমার।
এই যে রামগোপাল ঘোষ হাই স্কুল থেকে কিন্তু সোজা হাঁটতে থাকলে নিমতলা মোড় পৌঁছবে।
আচ্ছা, এই রাস্তাটা ধরে কিন্তু আমরা সোজা যাব, সোজা গেলেই কিন্তু নিমতলা মোড়, যেটা জিটি রোডের সাথে মিশছে, সেই রাস্তাটা কিন্তু আমরা পৌঁছাবো। চলে যাওয়া মণ্ডপ পড়লো, বেশ দেখতে কিন্তু ভালো লাগলো, যে মানুষের মধ্যে ভূতের বাস, কানাইহারি নাম, এখানে নামটা বেশ।
তো এই গলির মধ্যে ঢুকলেই উদয়ন সংঘ, রেলগেটটা টপকেই পাশেই পুজো, মাতৃপ্রতিমা সুন্দর। এখানে জীবন্ত ছেলেমেয়েরা ভূত সেজে ওখানে ভয় দেখাচ্ছিল, আওয়াজ হচ্ছিল বলে ভয়েসের মাধ্যমে দিলাম। এই পুজো মণ্ডপটা দেখে বাইরে বেরিয়ে সোজা হাঁটলেই কিন্তু বাঁ ফুটে পড়বে নবোদয় সংঘের পুজো। চলো দেখাই।
নবোদয় সংঘ এই জায়গাটা পেলাম। এর মধ্যে এখানে দেখতে পাচ্ছি পুরস্কার দেখতে পাচ্ছি পায়, এই হোক নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি, ভালো। এই পুজো মণ্ডপটাও কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, খুব চেনা চেনা লাগছে পুজো মণ্ডপটা। যাই হোক, আমি খেয়াল করতে পারছি না কোথায় দেখেছিলাম, বাট ভেতরটা কিন্তু অসাধারণ। নবোদয় সংঘ খেয়াল রেখো, নিমতলা মোড়ের দিকে যেতেই কিন্তু বাঁদিকে পড়বে, এটা খেয়াল রেখো, অসাধারণ। এখন অবধি যে কটা পুজো মণ্ডপ তোমাদের দেখালাম, প্লাস মাতৃ প্রতিমা দেখালাম, সব কটাই কিন্তু অসাধারণ। আর এখানে ছোট্ট saraswati মা রয়েছে নিচে, আর এই হচ্ছে অসাধারণ, দেখো দারুণ। এই যে নবোদয় সংঘ, ভালো পুজো, মানে পুজো মণ্ডপ এবং প্রতিমা দারুণ হয়েছে। চলো আবার আমরা কিন্তু মেন রোডের ওপর উঠে গেলাম, এবার যাচ্ছি আমরা কিন্তু নিমতলা মোড়ের দিকে। আচ্ছা, এই হচ্ছে নিমতলা মোড়, আবার চলে এলাম আমরা কিন্তু সামনের দিকে। কুন্তি ব্রিজ থেকে গিয়ে সব দেখিয়ে দিলাম, পুরো দেখিয়ে জাগরণী সংঘ দিয়ে ঢুকে কিন্তু আমরা কিন্তু এই হচ্ছে নিমতলা মোড়ে চলে এলাম। এবার আমরা আস্তে আস্তে কিন্তু স্টেশন রোডের দিকে যাব, স্টেশন থেকে শুরু করে স্টেশনে শেষ করব।
আচ্ছা, নিমতলা মোড়টাকে ক্রস করে পিছনে আসবো, আমরা কিন্তু সামনে যাব না। পিছনে আসলেই কিন্তু ওই যে কোলা, কোলা থেকে বেরিয়ে স্টেশন থেকে বেরিয়ে সব দেখিয়েছিলাম ওই পারে, ওই পারে শেষ। এবার আমরা পিছনে স্টেশনের দিকে যেগুলো আছে সেগুলো দেখাবো। সামনেই কিন্তু রাস্তার ওপরেই কিন্তু রয়েছে আর্য সমিতির পুজো। এবছরের থিম হচ্ছে আলপনা। এই একই পুজোই কিন্তু হয়েছে আবার আমাদের কালনাতেও কিন্তু আলপনা পুজো হয়েছে ইয়াং বয়েসে। দেখতে পাচ্ছ একই পুজো, কিন্তু এখানের প্রতিমা আলাদা, অন্য জায়গার প্রতিমা আলাদা। এখানকার প্রতিমা অনেকক্ষণ পর একটা সাবেকি প্রতিমা দেখলাম, যেটা দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর কি বলবো, সবসময় গান চলছে, ওই জন্য ভয়েস বলছি, কখনো এমনি বলছি। এইটা দেখে আবার পিছনের দিকে হাঁটবে, পিছনের দিকে হাঁটতে হাঁটতেই কিন্তু রেলগেট পড়বে। এই রেলগেটটাকে টপকে কিন্তু পরবর্তী পুজো মণ্ডপে যাব। এখান থেকে পুরো সোজা হাঁটলেই রাস্তার একটা মোড় পড়বে ডান দিকে আর বাঁ দিকে। বাঁ দিকে প্রিয় সমিতি দেখব, তারপরে কিন্তু বাইরে বেরোবো, ঠিক আছে? তো প্রিয় সমিতির পুজো দেখতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ফের তুলির টানে রাজস্থান, সেই একই রকমই পুজো হয়েছে কিন্তু, যেটা বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি। আর এবছরে কালনাতেও কিন্তু এই তুলির টানে রাজস্থান রয়্যাল ক্লাবে হয়েছে, যেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ একই রকম পুজো মণ্ডপ। এটা কিন্তু আমরা নৈহাটিতেও দেখেছি, আর কখনো শান্তিপুরেও আমরা দেখেছি। অসাধারণ পুজো মণ্ডপ, কিন্তু সরস্বতী মায়ের কিন্তু আলাদা চমক দেখলাম। রাজস্থানী ঘরানার ব্যাপারটা কিন্তু এখানে ধরা পড়েছে। এবার এখান থেকে প্রিয় সমিতি দেখে রাস্তাটা টপকে কিন্তু আমরা কিন্তু যাব অগ্রগামী সংঘের দিকে। এইটা দেখতে দেখতেই কিন্তু আমরা স্টেশনে পৌঁছে যাব। অসাধারণ লাইটিং দেখতে দেখতে অগ্রগামী সংঘের দিকে কিন্তু যাচ্ছি, বা অগ্রগামী ক্লাব বলতে পারো। তো এখান থেকে কিছুটা গিয়েই বাঁ দিকে ঢুকলেই কিন্তু অগ্রগামী ক্লাবের পুজো পড়বে। লাইট শো জলের মধ্যে দেখে মাথায় হাত, এদের বাজেট অনেক, লাইটিংয়ের সাথে সাথে জলের ঝলকানি প্লাস পুজো মণ্ডপ দেখে অবাক হয়ে যাবে। পুজো মণ্ডপ এবছর হয়েছে থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। মানে স্টেশন যেতে যেতে যে এত বড় পুজো মণ্ডপ দেখবো ভাবতে পারিনি। অসাধারণ পুজো মণ্ডপ হয়েছে, দেখতে পাচ্ছ থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির তোমাদের বলেই দিলাম, দারুণ সাজিয়েছে। মানে শুরুটাও যেরকম সুন্দর এবং শেষের দিকে যাচ্ছি কিন্তু সেটাও কিন্তু দারুণ হয়েছে। পুজো মণ্ডপটাও দারুণ সাজিয়েছে। আর এখানে ঝাড়বাতিটা আর পৌরাণিক কাহিনীগুলো ধরা পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মাথার ওপরে, বাঁদিকে হচ্ছে শিব পার্বতীর বিয়ে হচ্ছে, আর মাঝখানে সরস্বতী ঠাকুর। অসাধারণ লেগেছে এই পুজো মণ্ডপটা দেখে। কিন্তু আমরা আবার কিন্তু সোজা চলে যাব, সোজা গেলেই কিন্তু পুরো স্টেশনে ধাক্কা খাবে। কিন্তু আমাদের আরেকটা পুজো মণ্ডপ আছে।
দুপুরবেলা নেমেছিলাম, নেমে কিন্তু কোলা থেকে গিয়ে কিন্তু সব ঘুরে, এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে কোলা থেকে কিন্তু সব ঘুরে টুরে পুরো ঘুরে কিন্তু আমরা জিটি রোড হয়ে এই কিন্তু আবার স্টেশনে কিন্তু চলে এলাম।
তো সব পুজো মণ্ডপ দেখিয়ে দিলাম, 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে যা যা ছিল নেবে সব দেখিয়ে দিচ্ছি। তোমরা মনে রাখবে 5 নম্বর প্ল্যাটফর্মে নেবে কিন্তু দেখবে। আবার দেখি হঠাৎ করে 1 নম্বর প্ল্যাটফর্মে লাইটিং দেখছি, লোককে জিজ্ঞেস করলাম, বললো 1 নম্বর প্ল্যাটফর্মেও ঠাকুর আছে। তো নিচ থেকে তাড়াতাড়ি চলে গেলাম, ট্রেন যখন দেরি আছে আমার। তো 1 নম্বর প্ল্যাটফর্মে থেকে নেবে লাইটিংয়ের ভেতর থেকে গিয়ে বাঁদিকে ঢুকলেই কিন্তু নেতাজি সংঘের পুজো পড়বে। কিছুটা যাবে ডান দিক ঘুরে বাঁ দিক গেলেই কিন্তু নেতাজি সংঘের পুজো। এখানে একটাই পুজো মণ্ডপ আছে, যা আছে 5 নম্বর প্ল্যাটফর্মের ওপরেই আছে। তো নেতাজি সংঘের পুজো মণ্ডপটাই কিন্তু আজকে শেষ পুজো মণ্ডপ। আমি কিন্তু আর সামনে এসে কোনো ভিডিও এন্ড করছি না, কেন ভিডিও এমনিই বড় হয়ে গেছে, ওই জন্যই ভয়েসের মাধ্যমে ভিডিও শেষ করছি। পুজো মণ্ডপ দেখতে থাকো, আর আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করব। তো আজকে কেমন লাগলো তোমাদের?
28টা পুজো মণ্ডপ দেখালাম, জানি না ইউটিউবে কেউ 28টা পুজো মণ্ডপ দেখিয়েছে কি না, যদি দেখিয়ে থাকে তো তোমরা জানিও, যদি না দেখিয়ে থাকে তাহলে আজকে কিন্তু রেকর্ড করে দিলাম Mogra স্টেশনে 28টা পুজো মণ্ডপ কিন্তু দেখিয়ে দিলাম।
হয়ে গেল। কিন্তু যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তো আমি কিন্তু আস্তে আস্তে বাড়ি ফিরছি, সমস্ত লোকেশান বুঝিয়ে দিয়েছি। তোমরা কিন্তু আসো, 17 তারিখ অবধি মোটামুটি তো পুজো মণ্ডপ থাকবেই, তোমরা দেখতে পারবে। লোকেশান গাইড করে দিলাম, আর সব নোট ডাউন করে রাখো, লোকেশানের জায়গাগুলো, রোডের নামগুলো মনে রেখো, তাহলে কিন্তু সেইভাবে তোমরা কিন্তু নাম বলে বলে বা পুজো মণ্ডপের নাম বলে বলে বা যা দেখিয়ে দিচ্ছি তোমরা আরামসেই কিন্তু ঘুরতে পারবে, ঠিক আছে? তো চলো পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।